আসসালামু আলাইকুম, গ্রামের ব্যস্ত গৃহিণী আফসানা বলছি, সবাইকে স্বাগতম আজকে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস দিয়ে লাউ রান্না। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। আমি লাউ রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, একদম সলিড মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর একটা কচি লাউ কেটে রেখেছি। এখানে মশলা আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ পাঁচ পিস বেটে দিব, আর রসুন তিন চারটি দেশি রসুন, আর আদা কুচি। তা আদা এগুলি আমার ফ্রিজে ছিল, আমি কুচি করে আদা ফ্রিজে রেখে দিই, যখন আমার রান্না করার প্রয়োজন হয় তখন বের করে আমি বেটে নেই এইভাবে। এখন আমি তিনোটা মশলা একসাথে খুব সুন্দর করে ফিনিশিং করে বেটে নিয়েছি এখানে। আর কিছু জিরা বেটে নিব। তো এখানে চা চামচে দুই চামচ জিরা, আস্ত জিরা আমি বেটে ফিনিশিং করে বেটে নিচ্ছি। আমি সবগুলি মশলা পাটায় বেটে ব্যবহার করছি, আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। তো পাটায় বেটে বেট মশলা রান্না করলে কিন্তু তরকারিটা অনেক সুন্দর ঘ্রাণ হয়। তো এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি লং, তারপরে গোলমরিচ, দারচিনি, এলাচি, তেজপাতা, এগুলি সবগুলো উপকরণ আমি একসাথে বেটে নিব, একদম ফিনিশিং করে বেটে নিব। তো আমার মশলাগুলি বাটা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে মাখানোর জন্য চলে আসলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই তিনটি দেশি পেঁয়াজ, আর যে মশলাগুলি বেটে রেখেছিলাম আদা, রসুন, শুকনো মরিচ, জিরা, পরিমাণ মতো লবণ দিয়ে হলুদ দিয়েছি, চা চামচে দেড় চামচ হবে। আর হাতের কোষ মেপে আমি দুই কোষ তেল দিচ্ছি। এখন আমি সবগুলি উপকরণ আস্তে আস্তে পুরোটো আমি মাখিয়ে নিব। একদম যতটা ভালো করে মাখানো যায় ততটাই কিন্তু স্বাদ হবে তরকারি। এই মাখানোটা একদম ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম আলতো হাতে অনেকটা সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানোর মধ্যেই কিন্তু তরকারির টেস্ট ভালো আসবে। আর এইভাবে মাংস মাখিয়ে রান্না করলে কিন্তু সেই মাংসটা দুর্দান্ত স্বাদের হয়। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছেন, একটি লাইক করতে ভুলে গিয়েছেন, একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি আরও দুইজনের কাছে পৌঁছে দিতে। তো আমার মাখাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি কিছু সময়ের জন্য ডেকে রেখে দিব, আর আপনারা চাইলে কিন্তু সঙ্গে সঙ্গেও রান্না করে নিতে পারেন। তো আমার হাতে সময় ছিল, এই জন্য আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি রান্না করতে চলে এসেছি। একটা কড়াই বসিয়ে আমি মাংসটা কিন্তু দিয়ে দিচ্ছি। যখন আমি মাখিয়েছিলাম তখন একটুকু পানি দেই নেই।
আর যখন আমি রান্না করতে দিলাম তখন ওই বাটিটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে আমি কষাতে কিন্তু বসিয়ে দিয়েছি। এখন আমি এই মাংসটাকে এইভাবে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে রেখে দেব। আর এর মধ্যে থেকে কিন্তু পানি বের হবে, সেগুলি শুকিয়ে একদম সুন্দর করে কষিয়ে নেব। আরও যখন একদম মাখা মাখা হয়ে আসবে তখন এর মধ্যে আবারও আমি পানি দিব। আর যে গরম মশলাটা বেটে নিয়েছিলাম সেই গরম মশলাটা দিয়ে ভালো মতো মেখে এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য একদম পানি দিয়ে দিব। এভাবে দুই তিনবার পানি দিয়ে যদি মাংসটা কষানো হয় তাহলে কিন্তু খুব সুন্দর হয় মাংসটা, ঘ্রাণ এবং টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো মাংসটা কষানোর জন্য এখানে আমি বড় মগে এক মগ পানি দিয়ে দিচ্ছি, আর যে গরম মশলাটা দিয়েছি সেখানেও কিছুটা পানি দিয়েছিলাম। এখন এই পানিগুলি একদম যখন শুকিয়ে যাবে আর যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ কিন্তু এই পানি দিয়ে আমি একদম সিদ্ধ করে নেব। এর মধ্যে দুই তিনবার করে উল্টে পাল্টে দিতে হবে যাতে লেগে না যায়। মাংসটা যদি দাগ লেগে যায় বা পোড়া লেগে যায় তাহলে কিন্তু মাংসের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। মিডিয়াম আঁচে এই মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। গরুর মাংস অনেকটা সময় লাগে সিদ্ধ করে নিতে, তো আপনারা একটু ধৈর্য দিয়ে এইভাবে কষিয়ে নেবেন। আর এখন কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে আমার, আর মাংসটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি লাউটা দিয়ে দিয়েছি। মাংসটা সিদ্ধ না করে যদি লাউ দেন তাহলে লাউ কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে যাবে আর মাংস সিদ্ধ হবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তাই তরকারিটা মাংসটা সিদ্ধ হওয়ার পরেই যে কোনো সবজি দিয়ে মাংস রান্না করেন সেই সবজিটা দিতে হবে। তো এখন আমি লাউটা দিয়ে আবারও মাখিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এই লাউ থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে, এক্সট্রা আর কোনো পানি দিতে হবে না। এভাবে এখন আমি মাখিয়ে ঢাকনা দিয়ে আবারও রাখবো কিছু সময়। লাউটা একদম কচি ছিল, যার কারণে পানিটা কিন্তু বেশি বের হবে। যখন লাউটা বেশি কচি থাকবে তখন পানি বেশি ছাড়বে, আর যদি লাউটা একটু বাতি থাকে তাহলে কিন্তু সেই পর্যায়ে কম ছাড়বে। আর এখন আমি কোনো রকম পানি দিব না, এই লাউয়ের পানি দিয়ে কিন্তু আমার মাংসটা মাখা মাখা রান্না করা হবে। এই যে অনেকটা লাউ কমে গেছে, আমি কিছু সময় ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন আবারও নেড়ে দিচ্ছি।
অনেকটা সময় ঢাকনা দিয়ে এভাবে কষানোর ফলে লাউ থেকে কিন্তু অনেক পানি ছেড়েছে, আর সেই পানি দিয়ে কিন্তু আমার রান্নাটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন একদম ঝোল আছে নিচে, আর কোনো ঝোল দিব না। তো এখন শেষ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি তরকারিটি নামিয়ে নিব। দেখতে দেখতে আমার তরকারিটি হয়ে গেছে। এখন আমি এই মজার তরকারিটি পরিবেশন করে নেব। আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত লাগে। লাউ দিয়ে গরুর মাংস, তাহলে কিন্তু হাতেও চর্বি জমবে না এবং খেতে কিন্তু খুব সুন্দর লাগে, খুব মজা লাগে লাউ দিয়ে। যারা কখনো লাউ দিয়ে গরুর মাংস রান্না করে খাননি তারা কিন্তু খেতে পারেন, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।